আমাদের সাথে আছে মামুনি হাবিবা। হাবিবা হচ্ছে আসিয়ার বড় বোন।
মাঝে বোন।
আসিয়ার তো বড়, আসিয়ার বড়, হ্যাঁ। এবং হাবিবার আরেকটা বড় বোন আছে, নাম হচ্ছে হামিদা। আবার সবার ছোট ভাই আছে, নাম হচ্ছে আলামিন, তাই তো?
আমি যখন কান্দে
হ্যাঁ। হাবিবা মামুনি, বলো তো তোমার সাথে আসিয়ার কি কি মনে পড়ে? আসিয়া তো নাই, কি কি করতো বলো তো মা?
আমার সাথে খেলা করতো, আমার সাথে স্কুলে যেত, এসব।
তুমি কোন ক্লাসে পড়তা?
আমি ফোরে আর ও থ্রিতে।
আচ্ছা, এখন ওর কি কি মিস করো বলো তো মা? মানে যে জিনিসটা মনে হয় যে ইস আসিয়া থাকলে তো খাবার দাবার ভাগ করে খেতা, এই যে এখন তোমাদের গাছে আম হয়েছে, ওকে আম গাছে উঠতে পারতো? ও পারতো না? আচ্ছা, এই যে আম তুমি তো এখন একা খাবা, আলামিন খাবে, ও থাকলে তো ও খাইতো, তাই না? আচ্ছা, তুমি জানো মা, শনিবারে একটা রায় হবে আদালতের, জানো? সেই রায়ে তুমি কি চাও বলো তো মা?
আমি ফাঁসি চাই।
আচ্ছা, মানে আসিয়ার সঙ্গে যারা এই ঘটনা ঘটাইছে তাদের তুমি ফাঁসি চাও। আচ্ছা, তুমি নাকি এখন মাদ্রাসায় ভর্তি হয়েছো?
জি।
মাদ্রাসায় কোন ক্লাসে?
মাদ্রাসায় থ্রিতে।
ও, ক্লাস থ্রিতে, মাশাআল্লাহ। আসিয়ার কথা মনে পড়ে না এখন একা একা স্কুলে যাও?
মনে তো পড়েই।
মনে পড়ে? আচ্ছা, আমাদের মনে পড়ে। আর কি বলবো, বাড়িতে সবাই আছে, শুধু আসিয়া নাই, কষ্ট লাগে। তুমি কি আসিয়াকে দেখছিলা নিয়ে আসার পরে?
দেখিনি।
ভয়ে দেখো নাই, তাই না? দেখতে দেয়
ওই না, ওরা দেখতেই পাইনি, দেখতে কি করে।
ও আচ্ছা, দেখতে পাও না, লোকের ভিড়ে দেখতে পাও নাই। আচ্ছা, আসিয়ার কবরস্থানে গিয়েছিলা?
হ্যাঁ।
আচ্ছা,
যখন ওই বাড়িতে যায় তখন কিছু বলে যায়, তোমার কাছে কিছু বলে?
না।
ও মানে ওদের বাড়িতে, হিটু শেখের বাড়িতে যখন যায় কিছু বলে যায়নি? আচ্ছা, তুমি কি গেছিলা কখন ওই বাড়িতে?
হ্যাঁ।
তোমার সাথে কেউ কিছু করে নাই, তাই না?
ও ছিল না তো।
আচ্ছা, তুমি রাতে থাকো নাই, তুমি দিনে যায় দিনে চলে আসছো।
এক রাত্রি খালি ওর দাদির কাছে শুয়ে চলে আসছিল, দাদির সাথে গেছিল।
না।
ও, তোমার দাদির সাথে তুমি গেছিলা, আবার চলে আসছিলা।
জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক মা, তুমি ভালো করে পড়ালেখা করো, তোমার রোল নাম্বার যেন এক থাকে। ঠিক আছে মা? ঠিক আছে,
আমাদের জন্য, সবার জন্য।
অবশ্যই তোমার জন্য দোয়া করি, আসিয়ার জন্য দোয়া করি, আসিয়া যেন জান্নাতবাসী হয়, আর শনিবার যেন খুব সুন্দর একটা রায় হয়, যেন তোমরা খুব খুশি হও। ঠিক আছে মা? ঠিক আছে, যাও আলামিনের সাথে খেলো।